বড় বড় প্লেয়ার আছে, লুকা আছে, যারা আইএসএল খেলেছে। আমাদের এগেনস্টে লুকা অলওয়েজ গোল করেছে আইএসএল এর মধ্যে, দুটোই ম্যাচের মধ্যে গোল করেছে। তো এখানে কিছু আমাদের ছেলেরা যা খেলেছে তাকে তো সাবাসি দিতেই হবে, অনেক ভালো খেলেছে, এক্সপিরিয়েন্সের একটু অভাব ছিল। আর তাছাড়া আমরা যে সিএফএল এর মধ্যে যে আজকে পরিমাণ হয়ে গেল, যে সিএফএল এর মধ্যে যে জোর করে আমাদের ছজনকে দিয়ে দেওয়া হলো, নাহলে আমরা সুপার সিক্সের মধ্যে নিশ্চয়ই থাকতাম।
অন্তত আজকের ছেলেদের এই প্রথম দিকে মানে সবাই বলছিল যে এই গ্রুপটা হয়তো মোহনবাগানের জন্য খুব সহজ হয়ে গেছে, কিন্তু আজকের মহামেডান ডায়মন্ড হারবার যে পারফরমেন্স দেখালো, আপনার কি মতামত? সহজ গ্রুপ বলা যায়?
না, আমরা তো সবার সঙ্গে ফাইট করবো, মোহনবাগান হোক যেই হোক। এর বাচ্চাদের কি আছে, এখন তো আপকামিং আছে এরা, এরা তো চাইবে ভালো খেলার জন্য। আর এদের তো এই সময় তো প্রুভ করার ব্যাপার আছে, যারা শিক্ষিত নেই, যারা যারা নাম হয়ে গেছে, বড় বড় প্লেয়ার আছে, তারা তো ওইরকম রান করতে পারবে না। বাচ্চারা তো এখন উপরে যাবে বলে এরকম খেলছে।
আমাদের সজলের গোলটা নিয়ে কি, মানে গোল হয়নি, বারে লেগেছে বলটা, যদি হতো।
লাক যার ছিল জিতে গেছে, এটা লাকের উপরেও অনেক ডিপেন্ড। আমাদের তো ওয়ান is to one দুটো মিস করেছে, বারো পাশে লেগে গেছে। ঠিক আছে, আফটার অল ভালো খেলেছে ছেলেরা, এত ভালো রেজাল্টের আমরা আশা করিনি, ওর থেকে ভালো খেলেছে।
লাস্ট সিজনে তুমি দেখবে আমাদের ডুরেন্ট কাপে যে টিম খেলেছিল, আমার রিজার্ভ টিম আর এফ টিম খেলেছিল তো, কিন্তু সেদিন সে ম্যাচে আমরা একটা match two two three two টুতে ব্যাঙ্গালোরের সাথে আমরা ম্যাচটা হেরেছিলাম। একটা ম্যাচ আমরা ড্র করেছিলাম ইন্টার কাশির সাথে, আর থার্ড ম্যাচ আমরা জিতেছিলাম। তো আমাদের যে কলকাতা লিগে টিম খেলছে ছটা, আমাদের ভূমিপুত্র খেলছে বলে আমরা পুরো প্লেয়ারকে আমরা ইউজ করতে পারছি না। যাই হোক, একটা আমাদের এখানে একটা ফুটবলকে বা বাংলার প্লেয়ার একটু বেশি করে উঠবে বলে এটা করা হয়েছে। কিন্তু আমাদের সব থেকে বড় আছে যেটা ব্যান্ড, ফিফা ব্যান্ড লেগে গেল। আমাদের কয়েকটা ভূমিপুত্র বাঙালি ছেলে যেরকম আছে, ফারদিন, ইসরাফিল, ওখানে আমাদের ইয়ে হীরা মণ্ডল, এরা সবাই আছে, রবি হাজরা। তো এদেরকে আমরা পেলাম না, ফরেনার সই করাতে পারলাম না। নাহলে আমাদের টিম যা আজকে খেলেছে, বারে একটা লেগেছে, বাচ্চাদের এক্সপিরিয়েন্স কম আছে, যেভাবে এক্সপিরিয়েন্সের অভাবের জন্য। কিন্তু টিম যেটা আমি প্রথম থেকে বলেছি, সবাই তোমরা ছিলে আগে বলছিলাম, আমি যে আমার টিম আছে, এই টিমটা কিন্তু ফাইট দেবে। আর আজকে যা ফাইট দিয়েছে টিম সবার সামনে, কেন সবাই ইয়ং ছেলে আছে। আমার যে আর এফ ডি এল এর উনিশ বছর, আঠেরো বছর, কুড়ি বছর, একুশ বছরের ছেলে, প্রত্যেকটা ছেলে। আর আনএক্সপিরিয়েন্স হবে, লাস্টে লুকা যেটা এক্সপিরিয়েন্স দেখিয়ে দিল কি ফুটবলে এক্সপিরিয়েন্স খুব দরকার, সেটা হোল্ড করে ঘুরে গিয়ে যেটা মেরে গোলটা, আর পায়ে ওর পায়ে বলটা চলে এসেছে আবার লেগে আমাদের। তো যাক, এটা হয়, কিন্তু ছেলেরা ভালো খেলেছে, আমি খুবই খুশি আমরা। দেখা যাবে আবার নেক্সট ম্যাচ।